আসসালামু আলাইকুম কলিজার ভাইরা বন্ধুরা, সকলে কীরকম আছেন? এই যে সুমি ব্লগস থেকে আবার চলে আসলাম আরেকখান ভিডিও নিয়ে। নাদা বের করবো, জিরে বাইজিয়ে বেটে নিলাম, বাজা জিরে। এনে যে ফাইন করে পিস কেটে নিলাম গুঁড়ি গুঁড়ি করে। গোস্ত আছে, কুঠের গোস্ত, এটা ধুয়ে নেব। লাল কুঠি আছে, লিয়ার কিতা নাড়বো। ফাইন করে ধুয়ে না নিলে কি নাদা যাবে না, ফাইন করে ধুয়ে নিতেছি। ধোয়া ধুয়ে শেষ হলে পরে নাদার কাছে চলে যাব, বেশি দেরি করব না। এটা নাদতে আবার এই গরুর মতো সময় লাগে, গরু ধরে মেলা সময় ধরে চুলেতে নামবে চাই না, সেইরকম সময় লাগে। কি করবো, এই জন্য একটু তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি কাম কাজ গুছানি যাওয়া লাগবে। গোস্ত এই যে ধোয়া আমার প্রায় শেষের দিক। ভিডিও খান যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like comment share করবেন বেশি বেশি, তাহলে আমার ভিডিও পাওয়া যাবেন সবাই। মনোযোগ সহকারে ভিডিও খান দেখবেন, আর কামে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে হিতেও জানাই দেবেন। রান্না তো হিহি বেড়াসি না, হিক বেড়াইছি আমি। এবারে নাই দেখাই, যদি দেখেন যে না ভুল ভালো হচ্ছে তাহলে কয়ে দেবেন যে এবারে না দিলে ভালো হইতো, তাহলে তো হয়ে গেলাম কত সুন্দর আপনাকে, আপনারা তো হাই দেখিয়েবেন না, এই জন্যই নাদাবাড়ি দেখাই দিছি, তাছাড়া কোনো কারণ নেই। গোস্ত ধোয়া মোয়া শেষ, আমি যে আহার পর চলে এলাম। এই যে সকল মশলা আমি একখানে করে লাহি, এটাকে ধোয়ার কিছুই নেই, একখানে করে ভিজে লাহি, তারপর দিয়ে দিই। গোস্ত কষানো হয়ে গেছে, যত কষাবো তত স্বাদ, সময় লাগবে কষানো হয় নাই তো থুকু মুক্কু। এই যে কষাতে থাকি, এদিক দিয়ে করে পোলাও রান্ধি। মেয়েখানা আছে কবে না গোস্ত নাইতে সব পোলাও পোলাও ছাড়া খাবেন না, এই জন্য কয়েকখান পোলাও আবার নাইতেছি। চাইলটা ফাইনকে বাজি নিলাম, হলুদ হয়েছে গেলাম, হলুদ দিই নেই, খেতে পারবেন না। সর্ষের তেল দিয়ে না দিলে ভাইয়া, ওই যে দেখেন যে বোতল বড় সর্ষের তেল, লবণ, সর্ষের তেল দিয়ে নাচ্ছি, একটু ঘি দিলাম। নাদা বাড়ি শেষ, পোলাও নাদা শেষের দিকে আর একটু জর্দার রং দিয়ে দিলাম, একটু লাল লাল হবে না, জায়গায় জায়গায় ভালো দেখা যাবে না। সাদা মাটা কাপড় চোপড় যাবে ভালো লাগে না, পোলাও অত ভালো লাগতেছে না আজকে, এবে ভালোই লাগে, আজকে ভালো লাগতেছে না, আমি একটু কালার করি। এই তো এই যে গোস্ত কষাইতেছি, এই গরুতে বাইরে বুড়ি মুরগি বুড়ি পাইয়ে গেছে, এই জন্য তো সময় লাগে। এই যে গোস্তটাতে করে আলু দিয়ে দিলাম, আলু দিলে ভালো লাগে মুরগির মাংস। এই যে আমার পোলাও রাঁধা হয়ে গেছে, এই যে মিশিয়ে দিলাম এখন উল্টে পাল্টা করে এপিট ওপিট ঘুরিয়ে। এই যে পোলাও দেখছেন কি সুন্দর দেওয়া যাইতেছে।
ঠেকতেছে কাচ্চি বিরিয়ানি, হেরম কালার বানালাইছি। এই যে গোস্ত প্রায় শেষের দিক নাদাবাড়ি, এই যে স্বামীর জন্য আগে আগে বাইরে দিই। হিনে তো আবার দেরি হইতেছে না, ইনি যাবে অফিসে, সময় নাই। তো চিন্তা করলাম যে বাইরে দিই। কিছু মনে করেন না, আপনাকে ভাই আবার এইডি মালসাই ভাত খায়, ইরাই ভাত না খালি তার ভালো ঠেয় না, ভাত বেশি খায় না, তাও এইটা লাগবে, তার খাদা লাগবে, খাদা ছাড়া ভাতই খাইবার না হেনি। এজন্য যে এইটা কিনে এনে দেই। যদি কেউ ভালো একখান প্লেটে খাইবে দেই, কাঁচের প্লেট দেবো না, মেলামাইন দেবো না, কড়ই দেবো না, সিরামিক্স টিক্স কিচ্ছু চাই না, তার এইখানে ভালো লাগে, মাটির তাই ভাত খাবি। খাইতেছে 7 বছর ধরে, কি করা, যার যেটা পছন্দ হয়তো হেডেই করবি। আজকের নাদাবাড়ি এই পর্যন্ত কি ছিল। সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এরকম ভালো থাকতে পারি। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সুমি ব্লগসের ভিডিও বেশি বেশি দেখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।